ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানি জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দেবে না। তারা রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই পথেই অবিচল থাকবে বলে মন্তব্য করেন। তিনি এক্স পোস্টে লিখেছেন, ইরানের রাস্তায় নেমে আসা দেশপ্রেমিকদের একের পর এক ঢেউ, যারা কাপুরুষ ইসরায়েলি শাসন ব্যবস্থার হাতে ঠান্ডা মাথায় নিহত নারী ও শিশুসহ সামরিক কমান্ডার, বিজ্ঞানী, গবেষক এবং বেসামরিক নাগরিকদের সম্মান জানাতে নেমেছিলেন, তাদের সকলেরই একটি বার্তা: দুর্বল ইসরায়েলি শাসন ব্যবস্থার বিপরীতে আমরা আমাদের ক্ষতি গোপন করি না। আমরা আমাদের শহীদদের জন্য গর্বিত, যারা আমাদের আদর্শ। তিনি উল্লেখ করেন, প্রতিটি নিহত কর্মকর্তা বা বিজ্ঞানীর জন্য নিশ্চিত থাকুন, আরও ১০০ জন তাদের জায়গা গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। আরাকচি তার পোস্টে আরও বলেছেন, রক্তের শেষ বিন্দু পর্যন্ত শক্তিশালী এবং স্থিতিস্থাপক ইরানি জাতি আমাদের ভাগ্য নির্ধারণের চেষ্টাকারীদের প্রতিহত করবে। IRNA news agency জানিয়েছে, ১৩ জুন ইসরায়েলি সরকার ইরানের বিরুদ্ধে বিনা উস্কানিতে আগ্রাসন শুরু করে। এই হামলায় শীর্ষ সামরিক কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক সহ ৬০০ জনেরও বেশি মানুষ নিহত হয়। ইরানের সশস্ত্র বাহিনী আগ্রাসনের বিরুদ্ধে শক্তিশালীভাবে প্রতিক্রিয়া জানায়, অধিকৃত অঞ্চল জুড়ে ব্যাপক ক্ষতি সাধন করে।